আল্লাহকে ছেড়ে দিলে আর কোনো রাহবার মিলে না, আল্লাহকে বাদ দিলে আর কোনো পথ প্রদর্শক মিলে না। এজন্য যার সন্তান যতজন, দিন শিখাবেন ততজন, কোরআন পড়াবেন ততজন, রসুলের সুন্নাহ শিখাবেন ততজন, পাঁচ ওয়াক্ত নামাজে বাধ্যতামূলক অবস্থা বাধ্য করবেন ততজন, ছেলে মেয়ে যতজন। মনে করেন যার ছেলে তিনজন, তো দিন শিখবে কয়জন? মেয়ে তিনজন, তো দিন শিখবে কয়জন? না, অনেকে এটা বোঝে না। অনেকে আপনার বলে, হুজুর আপনাদের কথা মতো একটা ছেলের মাদ্রাসা দিছি, মা আপনার ভিক্ষা দিছেন, হ্যাঁ আপনার কাছে ভিক্ষার চাউল খুঁজছি, হ্যাঁ আপনি আমার ভিক্ষা দিছেন নাকি? আমরা বলাতে আপনি একটা ভিক্ষা দিলেন, আরে আমারে একটা ছেলে দিলেন। একটা ছেলে দিবেন কেন? একটা ছেলে, আপনার ছেলে তিনজনের মধ্যে মুসলমান কয়জন? কত? তাহলে আলা কুল্লে মুসলিম, নবীজি বললেন তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লে মুসলিম। তো আলা কুল্লে মুসলিম অর্থ কি? তিনজনে একজন। আলা কুল্লে মুসলিম মানে কি? তিনজনে কয়জন? চারজনে কয়জন? তো আপনি যে কোনো একজন দিচ্ছেন, ভিক্ষা দিচ্ছেন আমারে, আপনি এইসব ভিক্ষা নেন, আপনি ভিক্ষা আপনি খান, আপনি চাউল নিলাম না, এটা ভিক্ষা দিলে হবে না। যার সন্তান যতজন, দিন শিখবে ততজন। পরিবারের প্রত্যেকের দিন শিক্ষা করা ফরজ, প্রত্যেকে প্রত্যেকে। বয়স্ক আপনার জন্য ফরজ। আপনার বয়স 90 বছর, আপনার সূরা, কেরাত, দোয়া, কালাম অশুদ্ধ। 90 বছর, 60 বছর বয়স হয়েছে, এখনো চারটা সূরা ঠিক করে পড়তে পারেন না, আত্তাহিয়াতু পড়তে পারেন না শুদ্ধ করে, দোয়ায়ে কুনুত পড়তে পারেন না। জীবনটা শুধু ভাত, মাছ, চাল, ডাল, বন, বিড়ি, চা, বিস্কুট, পানসুপারি খাইয়ে শেষ করে দিলেন। হ্যাঁ, কি করলেন? কি ঘোড়ার ঘাস কাটলেন জীবনে? 10টা সূরা ঠিক করতে পারলেন না কেন? আল্লাহর কোরআন শুদ্ধ করতে পারলেন না কেন? আপনি বুঝেন না এটা দরকার? আপনি কেন ভাবলেন না আপনার সামনে আখেরাত আছে, এত লম্বা আখেরাত আছে? বলেন বাবা, আখেরাত ছেড়ে দিলেন কেন? পরকাল ভুলে গেলেন কেন? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলছে, বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা, গাফিল হয়ে রইলা। প্রিয় বন্ধু, যাই হোক, আমি লম্বা করে ফেলছি। আপনাদের কাছে আমার অনুরোধ রইছে, এই অনুরোধ এই জন্য আলহামদুলিল্লাহ আশা, আপনাদের কাছে আমার মূল বক্তব্য এটা, আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারকে বাপ আল্লাহর কোরআন থেকে বঞ্চিত কইরেন না। আগামীর সময়টা আরো বেশি ইমানের পরীক্ষার সময়, আগামীর সময়টা আরো বেশি ইমান বাঁচানোর সময়। চারিদিকে ইমানের উপরে ফিতনা, চারিদিকে ইসলাম রক্ষা করার ক্ষেত্রে কষ্টদায়ক হয়ে যাবে। সন্তান যদি দিন না জানে, আল্লাহ না চেনে, আখিরাত না চেনে, আল্লাহর কোরআন পড়তে না জানে, ছোট্টবেলার থেকে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত না হয়, কোনো আলেম ওলামা আল্লাহওয়ালার সাথে সম্পর্ক যদি না থাকে, বিশ্বাস করেন আগামী জেনারেশন খুব দ্রুত গতিতে, আরো 30 বছর আগে যেমন ছিল, আগামী সামনের জেনারেশন খুব দ্রুত গতিতে ইসলাম থেকে ছুটে যাবে। এজন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না, বলেন ইনশাআল্লাহ।